Hello guys, welcome back to my channel. তোমরা সবাই দেখছো Dustu Sona official, আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছি আমার গলাটা পুরো বসে গেছে। আর আজ যাচ্ছিলাম মামা বাড়ি। তো ছোটো থেকে এই ইন্টারেস্টটা ছিল যে মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো, মানে যতবারই যাই না কেন তাও এটা থাকে। তো এদিকে আমার মা ছিল, এদিকে তো বুনু ঘুমিয়ে পড়েছে। তো মা এবার মিষ্টির দোকানে চলে গেছে, মিষ্টি নিতে হবে। তো আমার মা ছোটোর থেকেই মামা বাড়ি যাওয়ার সময় মিষ্টি নিয়ে তারপরে যাবে। তো গাইস তাড়াতাড়ি করে চলে এসেছিলাম বগুড়া স্টেশনে। এবার বগুড়া স্টেশন থেকে যাবো আমি একটা চকলেটের দোকানে, আর মা যাবে টিকিট কাটতে। তো আমিও চলে এসেছিলাম চকলেটের দোকানে। চকলেটের দোকান থেকে কিছু চকলেট কিনে ঝটপট করে মার কাছে চলে যাচ্ছে। এবার মার কাছে গিয়ে এই চকলেটগুলো দেবো। আর মা আমাকে বলছে তুই আমার ফটো তুলে দিলি না।
ছবি তুলে দেবো না।
আমি বলছি আমি পারবো না। তো মা কি বলছে সেটা।
ওই এই এই দে দে আমাকে দে।
তো বন্ধুরা আমরা যে টাইমটা স্টেশনে ঢুকেছিলাম তার কিছুক্ষণ পরে ট্রেন দেবে বলছিল, কিন্তু টাইম পাল্টে দিয়েছিল, অনেকক্ষণ পরে ট্রেন এসেছিলো।
ট্রেন ঢোকার মা বেরিয়েছে, দেখেছো?
তো ঠেলাঠেলি করে চাপাচাপি করে ট্রেনে উঠে পড়েছিলাম। এবার যাবো মা বাড়ি। আর আমার মা বাড়িটা কোথায় সেটাও তোমাদেরকে বলা হয়নি। আমার মা বাড়িটা হলো গেদেতে। আর গেদেটা হলো তোমাদের ইন্ডিয়া আর বাংলাদেশে পুরো মাঝ বরাবর একটা অংশ, পুরো বাংলাদেশের পাশে আর ইন্ডিয়ার শেষে। তো আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আমার যেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের গেদে যেতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর গেদে কারা কারা গেছে সেটা অবশ্যই কমেন্টে বলো। তো চলো, তো আমি নেমে পড়েছিলাম গেদের আগের স্টেশনে, মানে হারিশনগর স্টেশনে। তো হারিশনগর স্টেশন থেকে টোটো ধরে যাবো গেদেতে। আর তোমাদেরকে তো বলাই হয়নি, ওখানে হচ্ছিলো অষ্টম প্রহর। আর অষ্টম প্রহরের ব্লগটা আমার ইউটিউবে তাড়াতাড়ি আসছে, তার জন্য দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি এসেছিলাম দুপুর একটার সময়, এসে দেখছি এখানে অষ্টম প্রহর শুরু হয়ে গেছে। তো চলো মা বাড়িতে চলো, তারপরে এখানে আসবো। তো মা বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখছি সেমন কেউ নেই, মামি দাদু আর বোনও ছিল। আর তো চলো বাইরে থেকে আগে ঘুরে আসি, তারপরে সবার সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। তো এটা ছিল আমার মামা বাড়ি কালী মন্দির। তো চলো আমার মাও ওখানে আছে। আর কি বলবো, আমার দাদু বুনুকে পেয়ে গেলে আমাকেই ভুলে গেছে, তো সেটা তো দেখতেই পাচ্ছি। তো অনেক হলো রাগ ঝাল বাদ দাও, আমার ব্লগটা কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা সবাই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবগুলোতে ফলো সাবস্ক্রাইব করে দিও। আজ এই ব্লগটা এই পর্যন্ত, টাটা।